সাবুদানার শরবত হোক কিংবা ডেজার্ট, আমার খুবই পছন্দ সাবুদানার ডেজার্ট। আজকে আমি শরবত বানিয়েছিলাম। আমি কিন্তু প্রায় এই শরবতটা বানাই, যেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তবে আমের সিজন শেষ হওয়ার আগে আম দিয়ে এই শরবতটা আমি আরও একবার বানিয়েছি আজকে, তো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু অনেক মজার একটা ডেজার্ট, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুব কিন্তু খেতে ভালো লাগে। তা আমি আজকে আম দিয়ে করেছিলাম ম্যাঙ্গো সাবুদানার ডেজার্ট। কিভাবে করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ উপায়ে, আমি খুব অল্প সময়ে সহজ উপায়ে আপনাদের দেখাবো। একদম ইজি বানানো, কোনো ব্যাপারই না, অল্প সময়ে হয়ে যাবে। সেজন্য আমি দুধ নিয়ে নিয়েছিলাম হাফ লিটার ঘন দুধ। দুই তিনটা বলক তুলে নিব। দুই তিনটা বলক উঠে যাওয়ার পরে এটা রুম টেম্পারেচার আসার পরে আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিব। আর নিয়েছিলাম আম, এখানে আসলে মিষ্টি আমই লাগবে। আম নিয়েছিলাম টুকরো করে, আমগুলোও আমি ঠান্ডা করে নিয়েছি, ফ্রিজে রেখে টুকরো করে রেখে দিয়েছিলাম। আর জেলোটা রেডি করে নিয়েছি। অসংখ্যবার এই জেলো বানানো দেখিয়েছি আমি ভিডিওতে, তাই আজকে জেলো বানানোটাও আর ভিডিও করিনি। নিয়েছিলাম সাবুদানাটা। সাবুদানাটা সবাই আমরা সিদ্ধ করে নিতে জানি, তাই সাবুদানাটা খুব ভালোভাবে সিদ্ধ করে পানি ঝরিয়ে ফেলে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। আর জেলোটাও বানাতে সবাই জানি। তারপরে দুধটা আমি পাত্রে নিয়ে নিলাম। আর এখানে নিব হাফ কাপ হেভি ক্রিম। এটা ডানো ক্রিম বা ভিভো ক্রিম যেটাই হোক হলেই হবে একটা। আর কনডেন্স মিল্ক, এসব খাবারে আমি সবসময় কনডেন্স মিল্ক ব্যবহার করি, চিনি দিই না। কনডেন্স মিল্ক দিলে খুব ঠিক হয়, আর ক্রিমটা দিলেও অনেক বেশি মজার হয়। ক্রিমটা অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম সাবুদানাটা, এখন একদম ঠান্ডা হয়ে গেছে। সব কিছুই আসলে ঠান্ডা, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর টুকরো করা আমগুলোও এখানে দিয়ে দেব। তারপরে যে জেলোটা আমি রেডি করে নিয়েছি, জেলোটা আসলে এখানে আমের পাল্প দিয়েছিলাম, একটু ফুড কালার দিয়েছি, আগার আগার দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি। বলক তুলে রুম টেম্পারেচার আসার পরে নর্মাল ফ্রিজে রেখে আমি এটা জমিয়ে নিয়েছি। জেলো বানাতে কিন্তু সবাই পারেন, খুবই সহজ। এই তো চটজলদি আমার হয়ে গেল সাবুদানা ম্যাঙ্গো শরবতটা। সাবুদানা দিয়ে আর আম দিয়ে বানিয়েছি, খুবই মজার। গরমের দিনে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা অনেক বেশি ভালো লাগে। এখানে চাইলে আপনারা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, বাদাম, কিশমিশ। আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি আমের টেস্টটা ধরে রাখার জন্য। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু অন্য ফ্রুটসও ব্যবহার করতে পারবেন, আর এখানে বরফও ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ঠান্ডা ঠান্ডা এই শরবতটা গ্লাসে করে খাওয়া যায়, খুবই মজা লাগে। আপনাদেরও ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।